ভাই এগুলো কি?
ভাই এগুলো কক্সবাজারের ভাইরাল আনারকলি ফল।
কক্সবাজার ভাইরাল আনারকলি ফল।
জি ভাই।
ভাই কিভাবে খায় এগুলা?
ভাই এগুলা কাইটা লবণ মরিচ দিয়ে মাখাই দিব।
একটা বানা দেন তো। কি বন্ধুরা দেখেন কক্সবাজারের ভাইরাল আনারকলি, এটা ভিতরে কি আছে?
এই যে এটা ভাই টক মিষ্টি স্বাদের অসাধারণ একটা টেস্ট ভাই, কোনো কিছুর সাথে মিলাইতে পারবেন না এটা টেস্ট।
টক মিষ্টি স্বাদের, তাই না?
এটা খুবই মজাদার একটা খাবার।
সাথে কি দিবেন?
সাথে লবণ মরিচ আর একটু চিনি।
লবণ মরিচ একটু চিনি,
হ্যাঁ, চিনিটা ব্যালেন্স করে দেই।
আচ্ছা দিয়ে এভাবে মিক্স করে দিবেন।
জি।
প্রিয় বন্ধুরা দেখেন যে কত সুন্দর করে যে এটা বানাই দিছে। তো আমি একটু দেখি খাইয়া এটা টেস্টটা কিরকম। বিসমিল্লাহ। প্রিয় বন্ধুরা এটা টেস্টটা হচ্ছে এটা কামরাঙ্গা, তারপর হচ্ছে ঢেওয়া, যেটা আমরা হাতে ভর্তা বানায় খাই, তো খুবই সুস্বাদু একটা ফল, চমৎকার।